হ্যালো সবাইকে, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। সৌরভ তন্দ্রা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমি দেখাবো তোমাদের জিভে জল আনা একটি ভিডিও, সেটা হচ্ছে বাতাবি লেবু মাখা। আমি কীভাবে বাতাবি লেবু মাখ সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো। আমার মতো হয়তো অনেক মেয়েরাই এরকম টক জাতীয় খাবার, লেবু মাখা, আমড়া মাখা, কামরাঙা মাখা সকলেই পছন্দ করো, জানি। আমিও খুব ভালোবাসি, টক জিনিসটা আমার ভীষণ প্রিয়। তো চলো লেবুগুলো ছাড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো লেবুগুলো আমার সব ছাড়ানো হয়ে গেছে। লেবুগুলো ছাড়ানোর পর ঠিক এরকম দেখতে হয়েছে। তো চলো এবার লেবুটা মাখা যাক। দেখো আমি 4টে মতো কাঁচা লঙ্কা দিয়েছি। আমি যেহেতু একটু ঝাল বেশি পছন্দ করি তাই আমি 4টে লঙ্কা দিয়েছি। তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো কম বেশি বাড়িয়ে ঝাল দিও। বাতাবি লেবু তো সাধারণত লঙ্কা পুড়িয়ে, শুকনো লঙ্কা পুড়িয়ে দিলে টেস্ট বেশি হয়। যেহেতু আমি শুকনো লঙ্কা খাই না তাই আমি কাঁচা লঙ্কা দিয়ে মাখলাম, এটাও টেস্ট হবে। তবে কি জানো তো বন্ধুরা, শুকনো লঙ্কা পুড়িয়ে দিলে বাতাবি লেবু দারুণ টেস্ট হয়, একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি শুকনো লঙ্কা খেতে পারবো না, কি আর করা যাবে। আচ্ছা তোমরা একটা কথা বলো যে আমার এই লেবু মাখা দেখে কার কার জিভে জল আসছে, কমেন্ট করো, কমেন্টে জানিও। এবার আমি একটু পরিমাণ মতো বিট লবণ আর একটু চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। জানো তো বন্ধুরা, আমি আর ডাবিং দিতে পারছি না, সত্যি মাখতে মাখতে আমার জিভে জল চলে আসছে। এবার টেস্ট করতে হবে, টেস্ট করে দেখতে হবে যে কেমন হয়েছে। আশা করবো ভালো হয়েছে। তো এবার খেয়ে দেখি কেমন হয়েছে, নুন ঝালের পরিমাণটা ঠিক আছে কি না। নুন ঝালের পরিমাণ একদম ঠিক আছে।
তাহলে চলো, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমরা তো নতুন ক্রিয়েটর, আমরা জানি না যে কীভাবে ভিডিও দিলে তোমাদের ভালো লাগবে, তাও যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।